কতটুকু দুধ দোয়াচ্ছেন? চার কেজি। সুপ্রিয় দর্শক, চার কেজি দুধ দোয়াচ্ছে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। কত টাকা দাম চাচ্ছেন গাই বাছুর শুদ্ধ? ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এরে বাছুর,
এড়ে বাছুর, ষাঁড় বাছুর। শুনলেন দর্শক। কাকা কত গাই বাছুর কত? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনাদের কিছু দুধের গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা কেনা হচ্ছে জানানোর চেষ্টা করব। পর্যাপ্ত পরিমাণ দুধের গাভী গরু আমদানি। সুপ্রিয় দর্শক, কাকা কত গাই বাছুর কত?
গায়ে বাছুরটা বিরানব্বই।
গাই বাছুর বিরানব্বই। সুপ্রিয় দর্শক, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এরে বাছুর,
এড়ে বাছুর, ষাঁড় বাছুর। শুনলেন দর্শক, বিরানব্বই হাজার টাকা। কতটুকু দুধ দোয়াচ্ছেন?
এ আড়াই কেজি দু কেজি,
আড়াই কেজি, দুই কেজি। কয় বিয়ন দিছে এর আগে?
এ তিনটে।
তিন বিয়ন। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে কাকা, বিক্রি করেন।
আচ্ছা
আলাদা না জোড়া?
জোড়া হয়েছে মা।
দেখতে পাচ্ছেন। কি জাতের গাভী ভাই?
এ সিন্ধি।
সিন্ধি জাতের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। ষাঁড় বাছুর না বকনা বাছুর? অনেক সুন্দর ষাঁড় বাছুর। দর্শক শ্রোতা দেখুন, শাহীওয়াল, শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। কতটুকু দুধ দোয়াচ্ছেন?
এ দুধ এখন দেওয়া হয় চার কেজি,
চার কেজি। কয় বিয়ন দিছে এর আগে?
দুইটা।
দুই বিয়ন দিছে। শুনলেন দর্শক, দুই বিয়ন দিছে। কত টাকা দাম চাচ্ছেন গাই বাছুর শুদ্ধ? এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। চার কেজি দুধ দোয়াচ্ছে। আসলে বাছুরটা অনেক সুন্দর দর্শক। শাহীওয়াল এমন একটা বাছুর আলাদাভাবে কিনতে গেলেই চল্লিশ থেকে ষাট হাজার টাকার ভিতরে পড়ে যাবে। তো চাওয়া দাম তো, বেচা কিনা কত ভাই?
বেচা কিনে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। ঠিক আছে ভাই, বিক্রি করেন। এক ঠিক আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন দুধের গাভী গরু। সেটা কি জাত ভাই?
এ আছে এখানে সাইওয়াল
শাহীওয়াল জাত বলতেছে, শাহীওয়াল জাত। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। বাছুরটার বয়স কত মাস?
সাত মাস,
সাত মাস বয়স। কয় দাঁতের গাভী?
চার ছয়টা।
ছয় দাঁত। কয় বিয়ন দিছে এর আগে? কয় বিয়ন দিছে? একটা। আচ্ছা ভাই, ছয় দাঁতের গাভী আর একটু বেশি দিবে না বিয়ন?
না, ও আগে বীজ দেওয়া হইল না, তাই মার গেল।
ও
তিনটে বছর হয়েছে।
একটা বিয়ে মায়ের গেছে, ও মানে এটা দিয়ে দুইটা।
হ্যাঁ, দুটো হয়েছে।
দেখতে পাচ্ছেন দর্শক। কত টাকা দাম চাচ্ছেন গাই বাছুর শুদ্ধ?
একশো পনেরো,
এক লাখ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে গাই বাছুর শুদ্ধ। আপনারা শুনলেন দর্শক। বেচা কিনা কত?
পঁচানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই। শুনলেন দর্শক, গাই বাছুর শুদ্ধ পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবে। অনেক সুন্দর বকনা বাছুর। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, দুধের গাভী গরু। কাকা এটা কি বাছুর? বকনা বাছুর। সুপ্রিয় দর্শক, কি জাতের গাভী? কি জাতের গাভী? পাকিস্তানি। কত টাকা দাম চাচ্ছেন?
একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, বেচা কিনা
বেচা কিনা ধরেন পনেরো।
পনেরো। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন, পনেরো হাজার টাকা হলে বিক্রি করবে। দুধ কতটুকু দোয়াচ্ছেন? কতটুকু দুধ দোয়াচ্ছেন? চার কেজি। সুপ্রিয় দর্শক, চার কেজি দুধ দোয়াচ্ছে। ঠিক আছে কাকা, বিক্রি করেন।